এই সমাজ থেকে এইগুলা দ্রুত নিষ্পত্তি হবে। আজকে যারা মানববন্ধনে আছেন, কুষ্টিয়া জেলা শাখা নারী ও শিশু অধিকার যে ফোরাম, এই ফোরামের আজকে কুষ্টিয়ায় ওনারা সমাবেশ করছেন, কিন্তু ঘটনা তো ঢাকাতে। আমি এদেরকে অনুরোধ করব, আপনারা এটা সমাবেশটা ঢাকাতে করুন, কারণ ঢাকা কোর্টকে জানান, ঢাকা কোর্টকে জানান এবং ঢাকা যারা যারা যে থানায় মামলা হয়েছে সেই থানার অধীনে আপনারা মানববন্ধন করুন। তাতে এইগুলো আমার মনে হয় দ্রুত অ্যাকশন হবে, যাতে আসামি জামিন না পাবে। সেই কোর্টের যে কোর্টে বিচারিক আমলের আদালত আছেন সেই কোর্টের সামনে আপনারা মানববন্ধন করেন, থানার সামনে মানববন্ধন করেন, তাহলে এই কাজটা আমার মনে হয় কর্তৃপক্ষের নজরে আসবে এবং এটা একটা বিচারের সম্মুখীন আসবে। আজ আমি এই যে দুঃখজনক একটা ঘটনা, যারা এই ব্যবস্থা করা হয়, এজন্য আমি বিচারিক আদালত এবং সংশ্লিষ্ট থানার এবং কর্তৃপক্ষের নিকট আবেদন করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা বক্তব্যের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এখনই এ পর্যায়ে বক্তব্য রাখছেন নারী অধিকার ফোরামের কুষ্টিয়া জেলা শাখার আহ্বায়ক অ্যাডভোকেট ইকবাল হোসেন খান।
নারী ও শিশু অধিকার ফোরাম কুষ্টিয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত বিজ্ঞ আইনজীবীবৃন্দ, আমার ফোরামের সদস্যবৃন্দ, সদস্যবৃন্দ এবং অন্যান্য জনতা, সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের নারী ও শিশু অধিকার ফোরাম কুষ্টিয়া জেলা শাখার অন্যতম নেত্রী মাসুমা আক্তারের মেয়ে বেশ কিছুদিন আগে তার পাষণ্ড স্বামী কর্তৃক নিজের বাড়িতেই খুন হয়েছে। এই খুনের বিচার দাবিতে, সুষ্ঠু বিচার দাবিতে আমরা আজকে এই মানববন্ধন অনুষ্ঠান করছি। প্রশাসনদের আমরা বলতে চাই যে আপনারা কোনোভাবেই যেন প্রভাবিত না হয়ে এই খুনির বিচার বা এফআইআর আপনারা দুর্বল করবেন, এটা যেন না হয়। এই খুনির দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া পর্যন্ত আমাদের ফোরাম কুষ্টিয়া জেলা শাখা সহ সারা বাংলাদেশে আমাদের কর্মসূচি চলবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম। এবং এই মানববন্ধন সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।